আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে আমি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী বাউসি বিলে মাত্র আসছি। হঠাৎ করে আমাদের বিলে এ কেমন গাছ দেখতেই পারতেছেন। বিলের মাঝখানে একেবারেই গাছগুলো ভরে গেছে। এই গাছের জন্য মাছ মারতে পারি না বিলে। এই গাছগুলো অত্যন্ত সুন্দর দেখা যায়, দেখতেই পারতেছেন, একটু লক্ষ্য করে দেখেন। গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়, পাতাগুলো কিন্তু অনেক বড় বড়। একটু ভালো করে দেখেন। এরপরেও দেখছেন অনেক ফুল ফুটে রয়েছে। এটা কি গাছ আপনারা যদি কমেন্টে জানাতেন তাহলে অনেক খুশি হতাম। আমি পুরো বিলের ভিডিও আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি এখন পশ্চিম দিকে রওনা দেব। দেখছেন অনেক সুন্দর দেখা যায়। এই গাছের জন্য কিন্তু এখন আমরা বিলে মাছ ধরতে পারি না। প্রতিদিন কিন্তু মাছ ধরতে আসতাম যাকে দিয়ে। কয়দিন আগেও দেখছেন মাছ ধরছি আমাদের এই বিলে। এখন হঠাৎ করেই এই গাছগুলো বিল একেবারেই ভরে গিয়েছে। ওই কারণে এখন আমরা মাছ মারতে আসি না। কিন্তু এগুলো কি গাছ আমি চিনতে পারতেছি না। যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে যদি কমেন্ট করে জানাতেন তাহলে অনেক খুশি হতাম। আমি ধীরে ধীরে কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। পাতাগুলো কিন্তু একেবারে গোল, দেখছেন পাতাগুলো খুবই সুন্দর। তারপরে এই যে শাপলা ফুলের মতো, দেখছেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। এটা পুরো বিলের মাঝখানে এমন গাছ উঠে একদম ঝাপ হয়ে গেছে। ওই কারণে মাছ মারতে আসি না। আমি এখন বিলের মাঝখানে আছি। এই বিলে কিন্তু এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণ পানি থাকতো। এই বিলের খাল খননের কারণে এখন এই বিলে পানি থাকে না, এমনকি বড় বড় মাছও থাকে না। শুকনার সিজনে একেবারেই শুকিয়ে ফেটে যায়। বর্ষাকালে যখন বন্যা হয় তখন আর কি একটু পানি থাকে। এখন বর্তমানে পানি কিন্তু আছে একেবারেই কম আর কি, কিন্তু পানি কম থাকলেও এই বাউসি বিলে কিন্তু অনেক বেদর থাকে। আর এই গাছগুলোর নাম কি দ্রুত কমেন্টে জানিয়ে দেবেন। যারা সঠিক বলতে পারবেন তাদের জন্য আমার পক্ষ থেকে গিফট থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।